সুটাম সুটাম কাঁকড়া আছে, সুটাম সুটাম শামুক আছে।
বিনোদ একটু পর থেকে আমি
তুমি আল্লাহ আল্লাহ করো,
রিপন করুক।
এখন চায়না জালের মাছ যা আছে তাই তো আমার মা লাগবে নাকি? না মাছের দিয়ে হলে গা দেখাবো।
দেখাবো।
যা।
ভিডিও যখন শুরু করবো না, কোনো সাথী চালু থাকা লাগবে না,
হ্যাঁ। না,
সাথী চালু থাকলে ভিডিও হবে না।
ভালো মাছ উঠছে যে।
সুটাম সুটাম কাঁকড়া, সুটাম দেহের কাঁকড়া,
শালার কামটা হলো।
এটা করে রাখি। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে আমি চলে আসলাম নাটোরের সবচেয়ে বৃহত্তর বিল সেচ চলন বিলে, এই যে চায়না রিং জাল দিয়ে মাছ সংগ্রহ করার জন্য। তো আজকের আবহাওয়াটা খুবই খারাপ, এই আবহাওয়ার খারাপের মধ্যে বৃষ্টি দিনের মধ্যে কিন্তু আমরা মাছ সংগ্রহ করতে চলে এসেছি বন্ধুরা। তো এই যে আমাদের কাকা মাছগুলো এখন ঢালবেন, ঢেলে দেখবেন যে কি কি মাছ পড়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু বন্ধুরা সেই সুটাম সুটাম সুন্দর সুন্দর দেহের কাঁকড়াগুলো কিন্তু পড়েছে, বিগ বিগ কাঁকড়া। যারা আমাদের চলন বিলে কাঁকড়া নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কিন্তু অল্প মূল্যে কাঁকড়া সংগ্রহ করতে পারেন বন্ধুরা। আর দেখাচ্ছি আমাদের কাকা যে ঝালুক মাছগুলো, এই যে দেখুন আমাদের এখানে কিন্তু রাইক মাছ পড়েছে, পাশাপাশি কিন্তু চাঁদা মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, গুচি মাছ পড়েছে বন্ধুরা। এবং কাঁকড়ার সংখ্যাটা বেশি বন্ধুরা, দেখুন এই যে এই ধরনের কাঁকড়ার সংখ্যাটা কিন্তু বেশি। যারা কাঁকড়া নিতে চান আমাদের কাছে কিন্তু সরাসরি এক্সপোর্ট করে কাঁকড়া নিতে পারবেন। তো একটি চানা জালে দুইটি প্রান্ত থাকে, দুইটি প্রান্তে কিন্তু আমরা ঝেড়ে ঝেড়ে দেখবো যে বন্ধুরা কি কি মাছ পড়তেছে। তো এখন আমরা চলে যাবো চানা জাল ওই প্রান্তে, ওই প্রান্ত থেকে দেখি বন্ধুরা কি মাছ পড়ে। তো বন্ধুরা চলুন ওই প্রান্তে যাওয়া যাক। তো যে আমাদের কাকা মাছগুলো কিন্তু হাঁড়িতে রেখে দিচ্ছে দেখুন। তো যে হাঁড়িতে রেখে দেওয়া কমপ্লিট হয়ে গেল, চাঁদা মাছগুলো রাখবেন না, এটা রাখবেন না। তো যে আমাদের কাকা সব মাছ রেখে দিচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা চলুন আমরা ওই প্রান্তে যাই।
গুছি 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 গুছি।
সুটাম দেহের কাঁকড়া।
ইজি মাছটা ধরে রাখছি। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলয় চলে আসলাম নাটোরের সবচেয়ে বৃহত্তর বিলে সেই চলন বিলে মাছ সংগ্রহ করার জন্য। আমরা এখন বর্তমানে বিলের মধ্যে অবস্থান করছি বন্ধুরা ছাতি নিয়ে। তো ওই যে আমাদের চানা জালটা ছাড়া হচ্ছে বন্ধুরা, দেখি আমরা চানা জালে কি কি মাছ পাই সেটা দেখানোর জন্য বসে আছি আমরা। তো যে আমাদের এখানে কিন্তু চানা জালটা ছেড়ে দিয়ে নিয়ে আসতেছে বন্ধুরা, দেখি চানা জালে কি কি মাছ পড়ে। আর প্রচুর বৃষ্টিপাত, এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা মাছ সংগ্রহ করছি, দেখা যাক কি মাছ পড়লো তাহলে। তো ওই যে আমাদের কাকা চানা জালটা ছেড়ে দিয়ে নিয়ে আসতেছে বন্ধুরা, দেখি কি মাছ পড়লো।
আর গুছি মাছটা পড়তেছে, এই জন্য মানে জালটা পড়তেছে। এই যে বন্ধুরা, এই যে আমাদের কাকা কিন্তু মাছটা ঢালবেন এখন এই জায়গায়। দেখবো কি মাছ পড়ে। দেখি কিছু কাঁকড়া কুকড়া হয়তো পড়েছি, সেগুলো আমাদের কাকা অল্প কিছু মধ্যে কিন্তু নিয়ে আসবে বন্ধুরা।
হুম, পুরো না।
দেখা যাক।
হুম।
তো এই যে আমাদের কাকা যে মাছগুলো ঢালতেছে বন্ধুরা, দেখি কি করলো। বন্ধুরা দেখুন অবস্থা, এই যে দেখুন কাঁকড়ার অবস্থা দেখুন। আর এখানে কিছু গুছি মাছ একটা আছে, এবং কিছু খলসা মাছ এবং কিছু পুঁটি পুঁটি মাছ পড়েছে বন্ধুরা। এই হচ্ছে মাছের ভিডিও। তো।